আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল থেকে আমি বেলাল হোসেন। আজকের টিউটোরিয়ালে তুলে আনার চেষ্টা করেছি যারা ইউটিউব চ্যানেল খুলে SEO প্রবলেমটা ফেস করে, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল কিভাবে SEO করতে হয় সেই প্রবলেমটা ফেস করে, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটা যথেষ্ট স্পেশাল হতে চলেছে। তো একটু সাথে থাকবেন ধৈর্য সহকারে, প্রত্যেকটা স্টেপ একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো আমি আমার জায়গা থেকে। তো সর্বপ্রথম আপনি যে ইমেইলটা দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করেছেন সেই ইমেইলে ওয়াইটি স্টুডিওটা লগ ইন করে নেবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি যেহেতু ল্যাপটপ ইউজ করছি তাহলে আমি আমার মেইল থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। দেখে দেখতে পাচ্ছেন আমি ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করেছি। এখন আমি ওয়াইটি স্টুডিওটা লগ ইন করতে যাচ্ছি। বাস এটাকে আমি প্রেস করে দিয়েছি। একটু লোডিং নিচ্ছে নেট প্রবলেমের কারণে, বুঝতেই পারেন যে নেট প্রবলেম অনেকটা স্লো। তো এখানে আমার একটা বিষয়ে ওয়ার্নিং আছে, আমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করার কারণে আমাকে একটা ওয়ার্নিং দিয়েছে ওরা। তো আমরা এখানে সর্বপ্রথম যে ফিচারটা আমাদের সামনে শো করেছে এখান থেকে আমরা বেশ কিছু বিষয় জানতে পারি। এক প্রথম হচ্ছে ড্যাশবোর্ড, তারপর কন্টেন্ট অ্যানালাইটিক্স, এরপর কমিউনিটি, তারপর হচ্ছে সাবটাইটেল, কপিরাইট, হ্যাঁ, এরপর হচ্ছে সেটিংস, আর্ন। তো আমরা যেহেতু একটা চ্যানেলকে SEO করা যে বিষয়বস্তুগুলো আছে, এসইওটা কিভাবে করে বা এসইওটা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা নিয়ে একটু তুলে ধরি। SEO হচ্ছে, ধরেন আমি একটা ব্লগ চ্যানেল ক্রিয়েট করেছি, আমি ব্লগ চ্যানেল ক্রিয়েট করেছি এটা ঠিক, কিন্তু ইউটিউব তো জানে না যে আমার একটা ব্লগ চ্যানেল। তো ইউটিউবকে জানানোর জন্য আমাদেরকে স্থায়ীভাবে জাস্ট আমি বোঝাচ্ছি যে কিভাবে আমরা ইউটিউবকে বোঝাবো যে SEO করে কিভাবে আমরা ইউটিউবকে বোঝাবো যে আমার এটা কোন চ্যানেল। তো এটার জন্য স্থায়ীভাবে পার্মানেন্টলি আমাদেরকে একটা ক্যাটাগরি নির্ধারণ করতে হয়, যেটা blog category, education category, how to style category, science and tech, tech review category, মানে এক একটা ক্যাটাগরি আর কি। তো আমরা একটু সেটিং প্রেস করি, সেটিং প্রেস করলে SEO একটা চ্যানেলকে SEO করার জন্য কোন কোন বিষয়বস্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা। তো আমরা সেটিংস অপশনটা ওপেন করার পর এরকম একটা ফিচার কিন্তু পেয়ে যাচ্ছি। পেয়ে গেলে এখানে দেখেন বাম পাশে ছয়টা অপশন আছে, জেনারেল, চ্যানেল, আপলোড, হ্যাঁ, পারমিশন, কমিউনিটি মডারেশন, সেই সাথে আছে এগ্রিমেন্ট। তো সর্বপ্রথম আপনাকে যে জিনিসকে ফোকাস করতে হবে, আপনি আছেন জেনারেল অপশনে। জেনারেল অপশনে বাই ডিফল্ট এই যে ডিফল্ট ইউনিটস, এই ডিফল্ট ইউনিটে এখানে কারেন্সি কি দেবে এটা কিন্তু অনেকে বুঝে পায় না। অনেকে যারা আফগান তারা আফগানি ডলার ইউজ করে, যারা ইন্ডিয়ান তারা ইউজ করে, যারা বাংলাদেশি যারা টাকা ইউজ করে। আসলে এটা না, এখানে আপনাকে ইউএসডি কারেন্সি রাখতে হবে অথবা ইউএস কারেন্সি রাখতে হবে। অর্থাৎ একটা চ্যানেলকে SEO করার জন্য ফার্স্ট স্টেপস এটা আপনাকে মাথায় রাখতে হবে। এরপর আমরা একটু চ্যানেল অপশনটা খুঁজে পাই। এখানে এই কারেন্সি আপনি যে যে দেশেরই হন না কেন আপনাকে কারেন্সি এটাই রাখতে হবে। এরপর হচ্ছে আপনাকে চ্যানেল অপশনে ফিরে আসতে হবে। আমরা একটু চ্যানেল অপশনে আসি, এখানে কি কি বলেছে।
চ্যানেল অপশনটা ওপেন করার পর এই ফিচারটা যখন আমরা ওপেন করব তখন আরও তিনটা ফিচার আমাদের সামনে শো করবে। একটা হচ্ছে বেসিক ইনফরমেশন, আর একটা হচ্ছে অ্যাডভান্সড সেটিং, আর একটা হচ্ছে ফিচার এলিজিবিলিটি। তো বেসিক ইনফরমেশন কি কাজ সেটা আমরা একটু দেখি। এখানে বলছে কান্ট্রি অফ রেসিডেন্স, এটা আপনাকে সর্বপ্রথম ফিক্সড করতে হবে। কান্ট্রি অফ রেসিডেন্সটা কি, আপনি যে দেশের হয়ে ইউটিউবিংটা করতে চাচ্ছেন সর্বপ্রথম আপনাকে সেটাই এখানে সিলেক্ট করতে হবে। সাপোজ ধরুন আমি পাকিস্তানের, বা আমি ইন্ডিয়ার, বা আমি অস্ট্রেলিয়ার, বা আমি বাহরাইনের, বা বেলারুশ, বা বেলজিয়াম, যে যে দেশে সে এই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নেবে। আমি মোটামুটিভাবে চ্যানেলটা SEO করে নিয়েছি। জাস্ট SEO করার জন্য কি কি করার প্রয়োজন সেটা বোঝাচ্ছি। এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তারপর এখানে বলেছে কিওয়ার্ড। কিওয়ার্ড নিয়ে একটু মতভেদ আছে, কিওয়ার্ড নিয়ে একটু কথা আছে। কিওয়ার্ডগুলো কোত্থেকে পাবো, কিভাবে পাবো, জাস্ট একটু ধাপে ধাপে বোঝাচ্ছি। ধরেন আপনার একটা ব্লগিং চ্যানেল আছে, আপনার চ্যানেলের নাম হচ্ছে হ্যাঁ Messi blog zero zero five, এটা ধরেন আপনার একটা চ্যানেল ব্লগিং। আপনি এই চ্যানেলের নামটা চ্যাট জিপিটিকে দিয়ে দিবেন যে এটা আমার একটা ব্লগ চ্যানেল, আমাকে দশটা কিওয়ার্ড দাও। এই ব্লগ চ্যানেল অনুপাতে, এই ব্লগ চ্যানেলের নাম অনুপাতে আপনাকে দশটা সেন্টেন্স দেবে যেগুলো আপনার চ্যানেলের কিওয়ার্ড হিসেবে কাজ করবে। সেই কিওয়ার্ডগুলো, কিওয়ার্ডের একটা রুলস আছে, আপনি কখনো দশটা সেন্টেন্স একসাথে কপি করে এনে এখে এখানে পেস্ট করতে পারবেন না। একটা একটা করে সেন্টেন্স কপি করে এনে এখানে পেস্ট করতে হবে। তাহলে দশটা কিওয়ার্ড যদি আমরা এখানে বসিয়ে দিই, তাহলে ইউটিউব যে অ্যালগরিদম আছে ও বুঝতে পারবে যে বেসিক ইনফরমেশনে কোন কোন কিওয়ার্ড দিয়েছে, ইউটিউব চ্যানেলটা কোন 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 টপিকের উপর ভিত্তি করে সে ভিডিওগুলো মেক করবে, সে বিষয়ে এখানে এগুলো কিওয়ার্ড দিয়েছে। ইউটিউব অ্যালগরিদম সাথে সাথে এটাকে ক্যাচ করে ফেলবে। তো বেসিক ইনফরমেশনে মূলত দুটো কাজ থাকে, একটা হচ্ছে কান্ট্রি অফ রেসিডেন্স আর একটা হচ্ছে কিওয়ার্ড। এই দুটো কাজ সম্পূর্ণ হওয়ার পর আপনি চলে আসবেন অ্যাডভান্সড সেটিংয়ে। এটা মোস্ট অফ ইম্পর্টেন্ট। কেন বলছি, অনেকে এখানে জানেই না যে কি করতে হবে। দেখতে পাচ্ছেন হয়তো বা এখানে তিনটা অপশন বলেছে যে yes set the channel, set this channel as made for kids, I mostly upload content that's made for kids. অর্থাৎ আপনার ভিডিওগুলো বাচ্চাদের জন্য ক্রিয়েট করেছেন বা মেক করেছেন। এটা আমরা যদি দুই নম্বর চলে আসি, এখানে বলছে no set this channel as not made for kids, এই চ্যানেলটা বাচ্চাদের জন্য তৈরি হয়নি। I almost never upload, আমি কখনো আপলোড করব না content that is made for kids, বাচ্চাদের জন্য কোনো ভিডিও মেক করে আপলোড করব না, এই বিষয়টা বোঝাতে চাচ্ছে। তো এখানে কে কি কোনো অপশন সিলেক্ট করেছেন জানি না। এখানে আপনাকে অ্যাডভান্স সেটিংয়ে সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার চ্যানেল কখনো বাচ্চাদের জন্য প্রযোজ্য না, এটা মাথায় রাখতে হবে, যার জন্য আপনাকে নো অপশনটাই সিলেক্ট করতে হবে।
তো আশা করছি বোঝাতে পেরেছি। আমি সর্বপ্রথম কিন্তু চ্যানেল SEO সম্পর্কে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিচ্ছি। আমার চ্যানেলটা যেহেতু SEO করা হয়ে গেছে, সেহেতু আমি জাস্ট বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এখানে আপনাকে কি করতে হবে, এখানে কি করতে হবে, এটা বুঝিয়ে দিচ্ছি। এরপর আমরা চলে আসবো ফিচার এলিজিবিলিটি। ফিচার এলিজিবিলিটি এটা যখন আমরা ওপেন করবো তখন আরও তিনটা অপশন পাবো। এখানে তিনটা অপশনের মধ্যে তিনটা অপশন এনেবল করা আছে। আপনাদের কোনো একটা অপশন যদি এনেবল করা না থাকে তাহলে অবশ্যই আপনারা এনেবল করে নেবেন। এটা হচ্ছে মোটামুটিভাবে চ্যানেলকে SEO করার ধাপ। হ্যাঁ, তারপর upload defaults, permission, community moderation এবং এগ্রিমেন্টস, এই চারটা অপশনে কি আছে এটা অন্য আরেকদিন মানে আরেকটা টিউটোরিয়ালে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা অন্য একদিন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নিয়মিতভাবে ভিডিও দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপডেট দিতে, মোটামুটিভাবে বাস্তববাদী ভিডিওগুলো আপলোড করার আমি চেষ্টা করি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি বিলাল হোসেন, আমি স্বাগত জানাচ্ছি আবারও। আল্লাহ হাফেজ।